সারা দেশ তোলপাড় শাকিব Bubly কে নিয়ে, কিন্তু Shakib Bubly প্রেমে মজেছেন আমেরিকার মাটিতে। আজও মুক্তি পেয়েছে শাকিব খান ও শেহজাদ খান বীরের একটি পিকচার, অন্যদিকে মুক্তি পেয়েছে পৃথক একটি Bubly র পিকচার। দেশের মাটিতে কুলাঙ্গার অপু বিশ্বাসের দালালগুলো যতই কথা বলুক, শাকিব খান এগুলোকে আর পরোয়া করছে না। শাকিব খান তার পরিবারকে সময় দিচ্ছেন, আর এর জন্যই তিনি চুপ আছেন। শাকিব ভক্তদের অ্যালার্ট করে দিতে চাই, যদি শাকিব খানকে নিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটর উল্টাপাল্টা কথা বলে তাহলে তাদের ভিডিও থেকে চোখ সরিয়ে নেবেন। দিন শেষে শাকিব খানই হচ্ছে আমাদের মূল ফোকাস। শাকিব খান যদি Bubly কে গ্রহণ করে নেয় তাহলে আপনাদেরকেও Bubly কে গ্রহণ করে নিতে হবে, কারণ এটা শাকিব খানের পার্সোনাল লাইফ। পার্সোনাল লাইফ নিয়ে আমি আপনি কখনোই ইন্টারফেয়ার করতে পারবো না। আর যারা ইচ্ছাকৃতভাবে অপু বিশ্বাসকে টেনে নিয়ে আসছেন বারবার, আর তারাই হচ্ছে আসল দালাল এবং অপু বিশ্বাসের প্রশ্রয় পেয়ে তারা এই ধরনের কাজগুলো করে যাচ্ছে। আপনারা মানেন বা না মানেন, অপু বিশ্বাসের সাথে পার্সোনাল কোনো দ্বন্দ্ব আমাদের নেই, Bubly র সাথে আমাদের কোনো সমঝোতা নেই। কিন্তু শাকিব খান যাকে গ্রহণ করবে তার পাশেই আমরা আছি এবং থাকব। যদি আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে কখনোই আমাদের বিরোধিতা করবেন না অপু বিশ্বাসের হয়ে। সারা দেশ তুলপাড় হয়ে যাচ্ছে, শাকিব খান তো এই বিষয় নিয়ে কোনো কথা বলছে না, বরং Bubly কে সময় দিচ্ছেন, Bubly র সন্তানকে সময় দিচ্ছেন। এতেই বোঝা যাচ্ছে শাকিব খান আর অপুর ধারে কাছে আসার চেষ্টা করছে না। তাহলে আপনারা কেন বলছেন শাকিব খানের জনপ্রিয়তায় ভাটা পড়ে গিয়েছে? তার মানে কি আপনারা অপু বিশ্বাসেরই দালাল ছিলেন? তাহলে শাকিব খানের নাম ভাঙিয়ে এতদিন ভিডিও বানিয়েছেন কোন স্বার্থে? প্রশ্ন রাখতেছে আপনাদের বিবেকের কাছে। শাকিব খান আমেরিকার মাটিতে Bubly কে নিয়ে খুব সুন্দর সময় কাটাচ্ছে, আর আমাদের উচিত এই সময়টাকে উদযাপন করা। আর এইটা নিয়ে অযথা রং ঢং করে শাকিব খানের কেরিয়ার নিয়ে আপনারা রং ঢঙে মেতে উঠবেন না। শোনা যাচ্ছে আগামীকাল শাকিব খান ও Bubly র পক্ষ থেকে বড় ধরনের একটি সারপ্রাইজ আসতে যাচ্ছে আপনাদের জন্য। আর সেইখানে তো এমন কিছু থাকতে যাচ্ছে যা অপু বিশ্বাসের ভক্তরা পাগল হয়ে যাবে। তো বন্ধুরা, শাকিব খান যদি Bubly কে নিয়ে সুখে থাকে তাহলে এতে আপনাদের এত চুলকানি কেন? পছন্দ করেন আপনারা শাকিব খানের স্টারডমকে পছন্দ করবেন, তার পার্সোনাল লাইফ নিয়ে মাতামাতি করা উচিত নয়।